মাছ ভাজার সময় এখন থেকে আপনার মাছ আর কখনো ভেঙে যাবে না। যদি আপনি আমার দেখিয়ে দেওয়া পদ্ধতি অনুসরণ করে মাছ ভেজে থাকেন তাহলে অবশ্যই আপনার ভাজা মাছটি হবে সুন্দর এবং আপনার মাছ কখনো ভাঙবে না। এক কড়াই ব্যবহার করেই আপনি সব সময় সুন্দরভাবে মাছ ভাজতে পারবেন। মাছ ভাজার জন্যে আপনাকে আলাদা করে কোনো কড়াই রাখতে হবে না। এর জন্যে প্রথমেই আপনাকে মাছ ভাজার কড়াইটি সুন্দরভাবে প্রস্তুত করে নিতে হবে। এর জন্যে আমি প্রথমে কড়াইটি দিয়ে দিচ্ছি চুলায়। মিডিয়াম আঁচে কড়াইটি চুলায় দিয়ে দিতে হবে। কড়াইটা যখন অনেকটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিবেন মাছ ভাজার জন্যে তেল, এবং তেলটি দেওয়ার পরে অনেকক্ষণ যাবৎ কড়াইয়ের মধ্যে রেখে তেলটি গরম করতে হবে। যদি মনে করেন যে কতক্ষণ হবে বোঝা যাচ্ছে না, তাহলে আমাকে যেরকম দেখলেন দুটো শুকনো মরিচ আমি টেলে নিচ্ছি, ঠিক এভাবে দুটো শুকনো মরিচ টেলে নেবেন, অথবা পেঁয়াজ দিয়ে কোনো বেরেস্তা বানালে আগে মাছ ভাজার আগে সেই বেরেস্তা বানিয়ে নেবেন, তাহলে যতটা টাইম যাবে ওই টাইমে আপনার কড়াইটা ঠিক যতক্ষণ পরিমাণ গরম হবে এই গরমটা আপনার মাছ ভাজার জন্যে পারফেক্ট হবে। ঠিক ওই সময় যখন আপনার কড়াইটা ঠিকভাবে গরম হয়ে যাবে তারপর এইভাবে মাছগুলো দিয়ে দিবেন এবং খুব সহজে দেখবেন মাছটি উল্টে যাচ্ছে এবং মাছটি কড়াইয়ের সাথে লেগে থাকবে না, যাতে করে আপনার প্রতিবারের মাছ ভাজা হবে একদম পারফেক্ট। মাছ যত নরমই হোক না কেন আপনি এভাবে করে খুব সহজে মাছ ভাজতে পারবেন এবং মাছগুলো দেখতে অবশ্যই সুন্দর হবে। ভাঙা মাছ দেখতে একদমই ভালো লাগে না খাবার সময়। আশা করছি আপনি যদি কড়াইটি সুন্দরভাবে গরম করে তেলটা তারপরে গরম করে দিয়ে যদি মাছগুলো দিতে পারেন তাহলে অবশ্যই আপনার মাছগুলো হবে সুন্দর এবং আস্ত অবস্থায় থাকবে, এগুলি ভেঙে যাবে না। দেখতেই পাচ্ছেন আমার মাছটি কত সহজে উল্টে গেল। এটার জন্যে একদমই খুন্তি দিয়ে আমাকে খোঁচাখুচি করতে হয়নি বা জোড়াজুড়িও করতে হয়নি, খুব সহজে উঠে আসছে। টিপসটি অনুসরণ করে যদি আপনি সত্যি সুন্দরভাবে মাছটি ভেজে থাকতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, কিন্তু আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আমার এই কুকিং চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি একেবারে নতুন হওয়াতে সাবস্ক্রাইবার সংখ্যা খুবই কম। যদি এই সময় আপনাদের সাপোর্ট পেয়ে থাকি তাহলে আমার অবশ্যই অনেক অনেক ভালো লাগবে এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকব।
আশা করছি আপনারা আমাকে বন্ধু ভেবে, ছোট বোন ভেবে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আমার ইউটিউব চ্যানেলটি একটি পপুলার ইউটিউব চ্যানেলে পরিণত করতে পারি এবং আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আশা করছি আপনারা আমার ভিডিও দ্বারা উপকৃত হবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্যে এবং শোনার জন্যে আপনাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।